আলাইকুম রহমতুল্লাহ। এটা হলো দিলালপুর হাফিজিয়া মাদ্রাসার এবং ছাত্ররা সবাই বসে আছে মোটামুটি আলহামদুলিল্লাহ। আহ খতমে ইউনুস শরীফ পড়া হচ্ছে। তো খতমে ইউনুস এমন একটা দোয়া, যদি কোনো মানুষ বিপদগ্রস্ত হয়, বিপদের মধ্যে পড়ে, আর যদি কোনো মানুষ যদি আল্লাহর কাছে সাহায্য চায় খতমে ইউনুসের মাধ্যমে, আল্লাহ তাআলা ওই বান্দার বালা মুসিবত দূর করে দেন এবং সুন্দর করে কি করার জন্য মানে যে আর কি। তো দেখতে পারছেন সুন্দর করে মোটামুটি আলহামদুলিল্লাহ আহ খতমে ইউনুস শরীফ পড়ানো হয়েছে, সব বসে আছে। কি হলো বুঝলাম না,
ডায়লগ দিছে আপনি
কি ডায়লগ? ও তাহলে কি করবে এখন?
আপনার সিধা শরীর লাগছিল এই জন্যে
না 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 এমনি,
এমনি আমি
আরো পড়েছিলাম জোরে জোরে
না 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 গরম না, এমনি এই দোয়া খতমে ইউনুস পড়ার সময় এমনি মাথা ঘোরে।
ওরা যায় আছে ডোলে
মাথা করে। হ্যাঁ, খতমে,
খালি লাই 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 গোসলে বলে প্রতি প্রতি দুই দুই
হ্যাঁ হ্যাঁ
বন্ধ দেন নাই
মগজের কাছে খালি টকবক করে দুই সাইডে তো।
হ্যাঁ।
হ্যাঁ তো খতমে হুজুর একটা প্রশ্ন, এই খতমে ইউনুস পড়লে কি কি হয়, কি হয় মানে কেন পড়ে?
খতমে ইউনুস বিপদ আপদ থেকে আল্লাহ রক্ষার জন্য আল্লাহর নবী ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে
যাও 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 যাও।
হুম,
আহ ভুলের কারণে মাছের পেটে সে তাকে আল্লাহর নির্দেশেই পাঠানো হয়, কিন্তু সেই মাঠের মাছের পেট থেকে আল্লাহ এই দোয়ার মাধ্যমে তা এই এস এম এস তো
জি, খতমে ইউনুস বলে না? হ্যাঁ, ঠিক আছে।
খতমে ইউনুস।
আল্লাহ তাআলা যেন যে ব্যক্তি খতমে ইউনুস পড়াচ্ছেন তার মনে নেক আশা পূরণ করেন এবং সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করেন। নাকি সবাই বলে আমিন। তোমরা ওখানে সবাই এক জায়গায় গোলা দাঁড়াও, পিছনে ওখানে দাঁড়াও সুন্দর করে।
তো হুজুর খতমে ইউনুস কতবার পড়তে হয় হুজুর?
ছ লক্ষ বার।
সোয়া লক্ষ বার না? মানে এটা কয়জন লাগে পড়তে হবে?
যে কোনো মানে জনসংখ্যা বেশি হলে তাড়াতাড়ি শেষ হয়, জনসংখ্যা কম হলে অনেক টাইম লাগে, দীর্ঘ টাইম লাগে,
মানে যে কয়জন হোক, মানে সোয়া লক্ষ বার পড়লেই খতমে ইউনুস এক খতম হয়ে যাবে না?
পড়তে হবেই। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। কি এই খতমে ইউনুস পড়ার পর কি কোনো ফোফা ঝাড়া ঝুড়ে বা কোনো পানিতে কি ফু দেওয়া লাগে?
এটা মনের একটা হলো ই, আসলে দোয়াটাই ই। আর যদি কেউ এই পানি পরে রাখে ওই ফু মুখের ওই শিফা জন্য, এ পানিতে অনেক মানুষ উপকার পায়।
হ্যাঁ, উপকার আছে। তাহলে এক কাম করো, একটা বোতল বই নিয়ে আসো, আমরা ফু দিয়ে খাই সকলে। এই আপনি একবার বোতলে বইলে ওই দেখ মাত্র দেখা যাচ্ছে। সকালে বসো, সকালে বসো, ফুদা লাগবে, অনেক ফুদা লাগবে। তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, কথা বলার জন্য। এই সকলে ভালো হয়ে বসো, ভদ্রভাবে বসো। তো প্রিয় দেশবাসী, যারা এই লাইভটা দেখছেন, বিশেষ করে যারা বিপদগ্রস্তের মধ্যে আছেন, বালা মুসিবতের মধ্যে আছেন, তারা আপনারা ইচ্ছা করলে মাদ্রাসার, হ্যাঁ সবাই ছাত্র ফুঁ দাও, সবাইকে ফুঁ, বিসমিল্লাহ বলে সবাই ফুঁ দাও, পানিতে, এই পানিতে ফুঁ দাও, হ্যাঁ বিসমিল্লাহ, আস্তে আস্তে দাও, হ্যাঁ বিসমিল্লাহ বলে সকলে ফুঁ দাও, হ্যাঁ বিসমিল্লাহ রহমান রহিম বলে ফুঁ দাও, হ্যাঁ হ্যাঁ বিসমিল্লাহ রহমান রহিম দাও সুন্দর করে, হ্যাঁ সকলে ফুঁ দাও, হ্যাঁ জোরে, হুম হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তো যারাই দেখতে পারছেন মোটামুটি এটা হলো আমাদের, আমি ফোঁ দেই, ও দিলাম, দেখি আমি একটু খাই। তো দেখতে পারছি মোটামুটি হুজুর হিসাব কিতাবে ব্যস্ত আছে, কতবার হয়েছে পড়াশোনা। হুম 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 বিক্রি খাওয়া দুই পেটে পেটা। তো আজকের এই মোটামুটি লাইফটা আরো কিছুক্ষণ করার দরকার ছিল। তো ওসামা, এটা হলো আমাদের হুজুরের ছেলে ওসামা বিন ওমর, তুমি একটা কিরাত বলো, সুন্দর দেখে একটা কিরাত বলো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون. ولا تجادلوا أهل الكتاب إلا بالتي هي أحسن إلا الذين ظلموا منهم وقولوا آمنا وقولوا آمنا بالذي أنزل إلينا أنزل إلينا وأنزل إليكم وإلهنا وإلهكم وإلهنا وإلهكم واحد ونحن له مسلمون.
হাসবুক।
মারহাবা মারহাবা।
وكذلك أنزلنا إليك الكتاب فالذين آتيناهم الكتاب يؤمنون به ومن هؤلاء من يؤمن به وما يجحد بآياتنا إلا الكافرون.
মারহাবা।
صدق الله العلي العظيم.
তো সম্মানিত দর্শক শ্রোতা দেখতে পারছেন,
ছেলে ছেলে
এই যে আমাদের ইমাম সাহেব, উনিও চলে আসছে আমাদের মাঝে।
ছেলেকে
উনি দেশ বরণে একজন আলেম, বিভিন্ন জায়গায় মাহফিল করে বেড়ান।
ছেলেকে হাফেজ বানিয়েছি।
তো আপনারা তাকে দাওয়াত দিবেন ইনশাল্লাহ। আমরা এই দেখছেন হুজুরের সাথে একটু সাক্ষাৎ নেই। উনি হলেন দিলালপুর হাফিজে মাদ্রাসার এবং মসজিদের সম্মানিত সম্মানিত খতিব সাহেব মিজানুর রহমান বুখারী।
আসসালামু আলাইকুম।
উনি দেশ এবং দেশের বাইরে মাহফিল করেন।
না
Yes yes
শুধু তাই নয়, বর্তমান যুগের আলোড়ন সৃষ্টিকারী এবং
yes yes.
যুবকের আইডল এবং বাতিলের জন্য খুবই আতঙ্ক।
না, আমার রুম দেখানো দরকার নেই।
তো হুজুর কিছু বলেন আমাদের জন্য, এবছর কেমন মাহফিল করছেন?
মাশাআল্লাহ, মারহাবা। তোমরা অনেক
বড় হোক।
লেখাপড়া করলে এতক্ষণ, আমরা আরামে রেস্ট ওযু করে যাবো, নামাজে যাও যাও বাবা যাও, তাড়াতাড়ি যাও।
জি যাও যাও সবাই যাও। তো হুজুর আজকে কি কোনো মাহফিল আছে আপনার?
হ্যাঁ, অফকোর্স।
জি আলহামদুলিল্লাহ। তো কালকে কালকে যে বিশাল একটা মাহফিল করলেন আলহামদুলিল্লাহ, প্রধান বক্তা হিসেবে ছিলেন।
জি জি ভাই, গলা ব্যথা ভাই, কথা বলতে পারছি না।
আগামীকালও আছে ইনশাল্লাহ। জি ভাই, ধন্যবাদ হুজুর আপনাকে। তো ঠিক আছে, তোমরা ইনশাল্লাহ যাও। ওকে, ধন্যবাদ।
যাও যাও যাও।